হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শেয়ার করছি।
এত বড় পশমে হবে?
ভিডিওটা বেশি কিছু দেখাচ্ছি না, মানে শুধু ভুরু তোলাটাই তোমাদের কাছে দেখাবো। যেহেতু আমি পার্লারের কাজ শিখছি এখন, তো পারি না, তো তাই জন্য দেখো মানে আমি চেষ্টা করছি ভুরু তোলাটা।
তুলবে কোন জায়গাটা? ওই মাঝখানটা?
আর বাড়িতে মানে এই সমস্ত অত্যাচার সহ্য করার জন্য একমাত্র পাশে থাকে বররা, তো
ও ওই সাইডে। তা তুমি চোখটাই আঁকো একেবারে।
না,
তারাই সাহায্য করে যে হ্যাঁ যে তোলো, আমাদের উপরেই অত্যাচারটা করো। তো তাই জন্য দেখো তার উপরই আমি অত্যাচারটা করছি। কিভাবে করছি অত্যাচার, কতটা সহ্য করছে সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তোমরা একবার দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে। আর চলো কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো।
টান টান করতে হয় তবে তো আমার লাগবে না হলে।
এক টান তো আমি কিভাবে করবো?
হুম হুম করো, টান টান করবে। হ্যাঁ,
বাবা হর্ষা লাগলো না,
এটা বসেই নি সুতো, এটা সুতো বসছে না।
উঠছে তো এদিক থেকে, দেখছো না?
এটা হাঁটুটা একটু উঁচু করো না, বসছে না সুতো।
বাবা ফোঁড়া যদি হয়েছে না, তোমার ভুরুতলা বের করে দেবো যদি পায়ে ফোঁড়া হয়েছে আমার। কি লাগছে রে বাবা।
ওখানে তুল ধরতে পারছি না, তাই জন্য হচ্ছিল না।
ভুরুটা ঠিক থাকবে, চার সাইডে পাশে চুল উঠে যাবে তো,
যেগুলো গোড়ার মধ্যে কি থাকে সেসব তুলবে। লাগছে খুব জোর না?
কিছু করার নেই, একটা সাত করতেই হবে।
এই জলটা তারপরে একটু ব্যথাটা কম লাগে না?
হুম,
ভুরু তোলার এটাই নিয়ম, একটু করে কোপাবে, একটু করে তুলে জলে দিতে হয়। কাঁচি দিয়ে কেটে নি, বুঝলে? অনেকটা বড় বড় পছন্দ, তাই জন্য
না না এমনি করো তুমি, আচ্ছা কাটতে হবে না।
কিনে ধরতে না এরকম কেন?
এক হাতে টানা যাচ্ছে। কত পুরো পাতলা করতে করতে বললি একটুখানি, কোথায় চলে যাচ্ছ?
না না, এই জায়গাটা আসতে হবে তো।
বড় সুতো বললাম, বড় বড়।
কেমন করে ছিনলে গেলে পট করে।
ওটা টান লেগে গেছে সুতোতে, ওটা ছেড়ে নি।
এই
পজ করেছো?
না, যা হবে লাইভ, কোনো পজ নয়।
দাঁড়া, তোমার লাগছে জন্য দাও। ভালো লাগছে?
লাগবে না।
সেটা না, সে তখন তো যেমন লাগছিল।
বাবারে, পায়ে যে ভুরু হয় প্রথম জানলাম। এ সাধারণ মেয়ে নয় রে, এ সাধারণ মেয়ে নয়, ও হচ্ছে কিরণমালা, পায়ে ভুরু বানায়।
কিরণ বলো।
হুম, সব লাল লাল করে ফেললো পুরো।
তুমি এবারে টান টান করে ধরতে হবে গো। না ছেড়ে দাও, তোমার লাগছে বলছে তো।
করে ফেলা যতটা হয়েছে, খাপ খিপছে দেখে লাভ নেই তো, কাউকে তো দেখাতে পারবে তুমি ট্রাই করেছো বাড়িতে, কেটে কুটে এডিটিং করে এখানে ভিডিওটা। বাবা, কিন্তু ভুরুর লোম তো এর থেকে আরো মোটা,
হুম,
তার মধ্যে হালাত ইয়ে কামড়াচ্ছে।
মশা
হুম, বাবা,
দেখো এইটা হচ্ছে ভুরুর চারপাশ থেকে এই যে পশমগুলো থাকে।
বুঝতে পেরেছি।
এবার এই লাইনটা করে নিয়েছি, লাইনের বাইরে যেগুলো ভেতরেরগুলো থাকবে, এটাই হচ্ছে ভুরু।
পাউডারটা কোথায়? পাউডারটা দিয়ে যাবে। এটা কেমন টান করে বেরিয়ে যাবে।
ও মাই গড, কি অত্যাচার যে চলছে, যে ভিডিওটা দেখবে সে বুঝতে পারবে অত্যাচার কাকে বলে। কাজ থেকে বাড়ি আসলাম, অত্যাচার চালু। ভুরু দফা রফা করে দাও।
দেখো তাড়াতাড়ি হচ্ছে, দেখেছো?
হুম, হচ্ছে তো, আমারও লাগছে।
টানলে টেনে রাখলে এই কোনা যেগুলো আসছিল না সেটা হয়ে গেল। এবার কাঁচিটা কাছে হলে, ছোটো কাঁচিটা হলে ভালো হতো, মাথাটা উঁচু করে। গোড়াতে নেই, দেখেছো কতগুলো ছিল?
হুম,
এই যে এক্সট্রা যেগুলো, এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ফোর হেড, কপাল।
কেন ওটা কেন তুলবে?
এই যে এই গোড়াগুলো।
ওরে, এইদিকে মশা কামড়াচ্ছে, ওদিকে ও টানছে। সারা পা দিয়ে রেখেছে আবার। এমন করতে করতে যার ভুরু তুলতে গেলে পুরো কেটে উড়িয়ে দিলে।
না, এটা তোমার পায়ের পশম অনেক বড় বড় তো, ওই জন্য তো তোমার এক্সট্রা টান লাগছে বলেই তো কেটে দিচ্ছি। না।
হুম হুম, আরে বাবা। হুম। তো।
লাইট জ্বালাও দেখি।
ওই জন্য তো বোঝা যাচ্ছে। এখান থেকে এরকম করে তোলা, আর এই যে এই জায়গা থেকে এরকম করে এই যে তোলা। যদি এইভাবে দেখানো হয় তো ভুরুটা এই যে এরকম হয়ে গেছে, এই যে।